আবারও লাগবে কারাকারি, আবারও লাগবে পারাপারি মারামারি। আমরা কয়েকদিন আগে মানে পরশুদিন একটা লাইভ করছিলাম এই সেম জায়গায়, সেম গাড়ি RAV4, same colour, G Corolla র দামে আবারও একটা চমৎকার RAV4 কেনার সুযোগ আজকে আসছে ঢাকা মেট্রো থেকে।
হুড়াহুড়ি।
দাদা এই পথেই যাচ্ছিলাম, ভাবলাম একটু দেখা করে যাই। দাদা বললো, দাদা ওই গাড়ির ভিডিও করার পরে কি পরিমাণ মানুষ যে আমারে ফোন দিছে,
আমি এক সময় ফোন বন্ধ করে রাখছি, মানে আমি
লাস্টে ফোন বন্ধ করে রাখছিলেন। আমারে মানুষ ফোন দিয়ে বলে দাদার ফোন তো বন্ধ। আজকে আবারও সেই একই অবস্থা হবে। দেখি সরেন, এটা তো দেখি ওইটার থেকে আরো বেশি সুন্দর দাদা, আরো সুন্দর।
হ্যাঁ আরো সুন্দর এবং অ্যালোরিং চাকা পাদানি,
দেখেন এই গাড়িটার অ্যালয় রিম গুলা কত সুন্দর। জি করোলার দামে দিয়ে দিব আজকে টয়োটা RAV4। এই গাড়িটা আগেরটার থেকে আরো বেশি সুন্দর। যারা RAV4 কিনবেন, তারা মানে একটা জিপ কিনবেন, তাদের জন্য আবারও এলো সুযোগ। তবে এই গাড়ির মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর আছে। একটু চাবিটা দেন দাদা। এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন ফ্রি। চমৎকার সিট কভার করা আছে। গাড়ি কিন্তু আপনি জি করোলার দামে পাবেন। এই দেখেন দুইটা চাবি, এই যে দুইটা চাবি আমার হাতে।
এটা একবারে ফুল কমপ্লিট করা।
গাড়িটা একটু স্টার্ট করে দেখাই। এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন। দাদা স্টার্ট না করলে অ্যান্ড্রয়েড আইতো না।
হ্যাঁ স্টার্ট করেন।
এই যে আইসা পড়ছে নাকামিচি ব্র্যান্ডের একটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হ্যাঁ নাগামাসি ব্র্যান্ডের।
যে এই গাড়িটা কিনবে সেই অ্যান্ড্রয়েড প্লেয়ার ফ্রি পাবে। আমার রিকোয়েস্ট, আজকের লাইভটাও আপনারা ওই দিনকার লাইভের মতো একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন, কারণ আমরা আবারও আপনাদের পছন্দের একটা RAV4 আনছি।
হ্যাঁ এবং বাজার মূল্য থেকে ভাইয়া, বাজার মূল্য থেকে 2 লাখ টাকা কম।
দাদা আমাকে বলছে দাদা আসেন, আগেরটা থেকে আরো ভালো গাড়ি আছে, হ্যাঁ অনেক কম। এবং এই গাড়িটা দাদা বিক্রি করবে লসে, কারণ হচ্ছে এটা ওই 5ই আগস্টের আগের গাড়ি, তখন কিনা ছিল একটু বেশি।
আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভেন এটার কাগজ ভাইয়া করে দিবে 1 বছর 2 বছর ফুল আপডেট।
মানে 1 লাখ 2 বছর ফেল, জুন থেকে জুন, 1,35,000 টাকা লাগবে এই গাড়ির পেপারসের জন্য।
আচ্ছা এটা কি করে দিবেন?
এইটা আমি করে দেবো। হ্যাঁ,
বাহ, তাহলে যে গাড়িটা কিনবেন 1 বছর 2 বছর আপ টু ডেট পেপারস পাবেন।
এবং আরো সুবিধা আছে, স্পেশাল সুবিধা।
কি সুবিধা দাদা?
এই দেখেন, সুবিধাটা হচ্ছে একবারে নতুন এলপিজি করা।
আচ্ছা এটা আপনার এলপিজি করা আছে।
হ্যাঁ
তাহলে দেখেন একটা জি করোলার দামে আপনি পাবেন একটা টয়োটা RAV4, সাথে আবার এলপিজি ফ্রি, একদম রিসেন্ট এলপিজি করা হয়েছে। গাড়িটা অত্যন্ত সুন্দর। এবং এই পাশ থেকে যদি একটু দেখাই, দেখেন কালারটা ব্ল্যাক, আগে যেটা দেখাইছিলাম সেম ওইটার মতোই। আগেরটা যারা মিস করছেন এবার আর মিস করেন না। টায়ারের কন্ডিশনটা একটু দেখেন, চারটা টায়ারের কন্ডিশনই কিন্তু আপনার ভালো আছে।
একবারে নতুন ভাইয়া।
সো গাড়িটা যে কিনবে, আমার মনে হয় আগেরটা যারা মিস করছে দাদা, এবার আর এই চান্স মিস করবে না গাড়িটা।
হ্যাঁ আসতে হবে। আপনারা আমাকে ফোনে আর বিকাশে টাকা দিলে আমি নেবো না। এবার আপনারা প্র্যাকটিক্যাল আসবেন, আইসা ভালো লাগলে তারপর আমাকে টাকা দিবেন, এর আগে আমি নিব না দাদা।
আচ্ছা গাড়িটা দেখেন, আগে যেটা দেখাইছিলাম ওটা থেকে কিন্তু এটা আরো বেশি সুন্দর। এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আবার এলপিজিও করা আছে। গাড়ির মডেল হচ্ছে 2004।
হ্যাঁ
এখন 2004-এর একটা G Corolla আপনি কিনতে গেলে আপনার লাগবে কমপক্ষে 14 লাখ টাকা, নাকি?
জি হ্যাঁ, 14.5 লাখ, 14 লাখ টাকা লাগে G Corolla কিনতে।
ভালো মানের একটা G Corolla কিনতে গেলে 14 লাখের উপরে লাগে।
হ্যাঁ
সো আমার মনে হয় এই গাড়িটা যে কিনবে চারটা নতুন টায়ার পাবে, চমৎকার চারটা অ্যালয় রিম পাবে, সাথে এলপিজি পাবে। ইঞ্জিন রুম তো ধন নাই, এইভাবেই দেখা দিই, এটা কিন্তু এলপিজি করা আছে।
হ্যাঁ, পরিষ্কার করে নেই, ওয়াশ পলিশ করে দেবো নি। হ্যাঁ,
সো গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নাই, একদম রেডি কমপ্লিট।
ফুল কমপ্লিট একটা গাড়ি,
কাগজ পাবেন 1 বছর 2 বছর, মানে একটা কাগজের মেয়াদ থাকবে 26 সাল, আর একটা কাগজের মেয়াদ থাকবে 26 সালই।
26 সালই পাবে, একবার নতুন পাবে।
চমৎকার একটা গাড়ি। এই দেখেন কি সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দিছে দাদাই। এটা লাগাইতেও 20-22 হাজার টাকা লাগে নাগামিসির। সো আমার মনে হয় আর বেশি কিছু বলার নাই, গাড়িটা যারা দেখবে আইসা তারাই পছন্দ করবে।
একটু বসেন দাদা, বসে না, হেভি লাগবে।
আগেরটা মিস হয়েছে, এবার যেন মিস না হয়। এবং গাড়িটার ভিতরটা দেখেন কত ফ্রেশ, একটা RAV4 গাড়ি মানে G Corolla দামে অবিশ্বাস্য। আর এই গাড়িটা কেনার জন্য, দেখার জন্য আসতে হবে ঢাকা মেট্রো শোরুমে। ঢাকা মেট্রো শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে।
হ্যাঁ
আমার বিশ্বাস গত র্যাপোর্টটা যে ভাই নিছে সে আমার জন্য দোয়া করবে,
হ্যাঁ, আসলে দোয়া করে গেছে অলরেডি।
করে গেছে।
হ্যাঁ, যে হাসান ভাইয়ের ভিডিও আগে একটা ভিডিও মিস করছে, সে পায় নাই গাড়িটা, এই জন্য আমাকে সে এক্সাইটেড হয়ে আমাকে বিকাশে টাকা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি নিজে চাই নাই দাদা।
দাদা, আজকে আরেকবার একটু দেখা দিব, ওই যে ওইখান দিয়ে উঠায় নামায়া আসেন জি।
হ্যাঁ, আমি শিওর দেখাবো। আর আমি আরেকটা কথা বলি দাদা, আমি গাড়ি বাজার মূল্য থেকে প্রত্যেকটা গাড়ি আমি 1.5 লাখ 2 লাখ কমে দেবো।
আমরা কথা দিছিলাম আপনাদেরকে আবারও কম দামের একটা জিপ দিব।
হ্যাঁ দেখি,
আসেন, গ্লাস কিন্তু আপনার অরিজিনাল আছে 100%, এলপিজি করা আছে।
100% গ্লাস অরিজিনাল।
আজকে এই গাড়িটার প্রাইস আমি একটু পরে বলতেছি, বাট একদম মানে কি বলবো অবিশ্বাস্য দামে কিন্তু এই র্যাপোর্টটা পাবেন। আচ্ছা এবার দেখেন এই গাড়িটা এদিক দিয়ে নামবে, এই যে উঁচা নিচা জায়গায় আমরা এদিক দিয়ে একটু নামায় দেখাবো যে একটা জিপ গাড়ি হলে কত সুবিধা। অনেক গাড়ি আটকায় যায়, বডিতে বাইজা যায়, বাট এই জিপ গাড়ি দেখেন কত সুবিধা, উঁচা নিচা রাস্তা দিয়ে কিন্তু খুব ইজিলি যাইতে পারে। এটার মধ্যে কিন্তু চমৎকার ফুড স্টেপ আছে এবং রিমগুলো এত সুন্দর, গাড়িটা যখন চলে তখন দেখতেও লাগে দারুণ। দাদা আসেন এবার, ওকে এবার এদিক দিয়ে উঠবেন ওই দিনের মতো জোরে, ঠিক আছে, ওই দিনের মতো। তো দেখেন গাড়িটা কিন্তু খুবই গুড কন্ডিশন আছে, ইঞ্জিনটা খুবই ওরে বাবা রে কোন জায়গা দিয়ে উঠাইলো দাদা দেখেন, দেখছেন দাদা আস্তে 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 আস্তে, আরে মানুষের শরীরে লাগাই দিবে দাদা, আর আস্তে। ওকে, সো এই মুহূর্তে আমি আছি ঢাকা মেট্রো শোরুমে। যদি কেউ এই র্যাপোর্টটা নিতে চান এখনই দাদার নাম্বারে ফোন দেন। আর ঢাকা মেট্রো শোরুমের কিন্তু অলরেডি আপনারা জানেন যে ওনারা একটা গাড়ি কিনলে আফটার সেল সার্ভিস। দাদা চাকাটা সোজা করেন না, এই দেখেন এখন টায়ারটা দেখেন, চারটা টায়ারের কন্ডিশনে কিন্তু আপনার এরকম নতুন পাবেন, কাগজপত্র পাবেন ফুল আপডেট, 1 বছর এবং 2 বছর। দাদার মনে ফোন আসা শুরু হয়ে গেছে, দাদা আমার দিকে নজর নাই, ফোন পরে ধরেন দাদা, ফোন পরে ধরেন, সামনে আসেন। এবার আমরা প্রাইসটা বলে দিব। যারা এই র্যাপোর্টটা নিতে চান এলপিজি সহ এবং অ্যান্ড্রয়েড মনিটর, চমৎকার চারটা রিম পাবেন, ফুড স্টেপ পাবেন এবং উপরে কিন্তু আপনার এই যে রুফ রেল আছে, দেখছেন খুবই সুন্দর। আসলে জিপ গাড়ির মজাই কিন্তু অন্যরকম। হাইওয়েতে গেলে কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন,
দাদা ফার্স্ট ক্লাস গাড়ি, ফার্স্ট ক্লাস।
যেখানেই যান এই গাড়ি চালায় মজা আছে
হ্যাঁ, এইটা কিন্তু আসলে যে কেউ যদি নিতে চান আসেন, প্র্যাকটিক্যাল আসেন, এবং কালকের মধ্যে আমি এটা ডেলিভারি দিতে চাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া এটা, হ্যাঁ
কত টাকা দাম চাচ্ছেন দাদা? আগে একটু বলে দেই, এই গাড়িতে কিন্তু চারটা রিম লাগাইছে দাদা, খুব সুন্দর স্টাইলিশ, টায়ার গুলাও নতুন, এবং কাগজ করে দিবে 1,35,000 টাকা দিয়ে, আপনার সামনেই টাকা দিয়ে দিবে।
হ্যাঁ দামি রিং লাগাইছে। হ্যাঁ 2 বছর ফেলছিল। হ্যাঁ
কাগজ পাবেন ফুল আপডেট, যে নিবে সে পাবে ভরপুর কাগজ। আগের গাড়িটা আমরা দিছিলাম 13,50,000 টাকা, আর এই গাড়িটার জন্য একটু বেশি খরচ করতে হবে, গাড়িটা ওইটার থেকে কিন্তু অনেক বেটার।
13,50,000 টাকা। এটাও বলেন, আপনি বলেন। আচ্ছা যদি কাগজ করে নেয় তাহলে আমাকে 13,50,000 টাকা দেয়,
আপনি দাদাকে 13,50,000 টাকা দিলেই হবে, কাগজ আপনি আপডেট করে নেবেন।
কাগজ করে নিন। হ্যাঁ
আর যদি দাদা কাগজ করে দেয় সেক্ষেত্রে 1,35,000 টাকা লাগবে, কিন্তু দাদা 14,50,000 টাকা হলে দিবে।
এক্সট্রা লাগবে। হ্যাঁ হ্যাঁ 14,50,000।
সো কাগজ ফুল আপডেট সহ এই RAV4 গাড়িটা 14,50,000 টাকা হচ্ছে প্রাইস।
জান
একটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর পাবেন। তবে আমি যেটা মনে করি যে আপনার চারটা ম্যাটও আছে খুব সুন্দর, দেখেন।
দামি ম্যাট। আমি দাদা অনেক সুন্দর করে ডেকোরেশনটা করছিলাম
হ্যাঁ, ডেকোরেশন অনেক সুন্দর করে করছে, এটা আবার উল্টা রাখলো কেন না এইভাবেই। সো চমৎকার চারটা ম্যাটও কিন্তু পেয়ে যাবেন। গাড়ির সিসি কিন্তু 1800।
দাদা। 1800 সিসি। আমি একটা কথা বলি, শুধু নির্বাচনটা হইতে দেন, নির্বাচন হওয়ার পরে এই গাড়ি আমার কাছ থেকে যে টাকা দিয়ে নিচ্ছেন এখন, এই টাকাই আমার কাছে বিক্রি করে দেন।
যাক, আপনার পুরনো গাড়ি দিয়ে কিন্তু চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন, সুবিধা আছে।
এটা সেই মাল।
তবে আমার মনে হয় যারা সরাসরি এসে এই RAV4টা দেখবেন, আগের বার এই RAV4-এর জন্য 5-6 জন আসছে শোরুমে, বলছে ভাই উনি না নিলে আমারে দিয়েন, আবার আরেকজন বলে উনি না নিলে আমারে দিয়েন।
আমার কাছে নাম্বার সেভ করা, নাম্বার সেভ করা, আমার মনে হয় 200 ভাইয়েরা ফোন দিছে আমাকে, 200 জন।
যাক, 14,50,000, কাগজ 1 বছর 2 বছর আপডেট পাবেন। আর আপনি কাগজ আপডেট করে নিলে 13,50,000 টাকা গাড়ির দাম।
50,000 টাকা ফিক্সড এবং ফাইনাল।
মডেল 2004 আর রেজিস্ট্রেশন 2007 সালে।
4 2007 সালে। এই লাইটটা কিন্তু অরিজিনাল আছে।
কমপ্লিট গাড়ি, কোনো কাজ করতে হবে না, একদম রেডি, শুধু নিয়ে যাবেন।
হ্যাঁ।
Thank you so much, আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।